প্রতিবাদ ও বহু অভিযোগের পর অবশেষে বাংলাদেশ তাদের নিজস্ব জাতীয় সঙ্গীতটি তৈরি করে ফেলেছে। কারণ তারা বলেছিল হিন্দু লেখক ভারতের রবীন্দ্রনাথ ঠাকুরের গান তারা জাতীয় সঙ্গীত হিসাবে ব্যবহার করবেন না, তাই তারা নিজস্ব জাতীয় সঙ্গীত তৈরি করে ফেলেছে, যেটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশের নতুন জাতীয় সংগীত। ভারতে ঘেরা মোদের দেশ, দক্ষিণ দিকে সাগর, ভারত ছাড়া পাই না খেতে, ভারত আমার নাগর। মোদের দেশে নেইকো কিছু রে ভাই, আমরা ভিক্ষা করে খাই। জলে ভরা দেশটি মোদের, আহা মরি মরি। আমরা সবাই লুঙ্গি পরি আর খাই পাঙ্গাস মাছ, ফেসবুকেতে বড়াই করি মোদের কলা গাছ। আমরা সবাই ভিক্ষা করি, আমাদের জলেতেই বাস। ভারত তাই ঠুকে দেয় মাঝে মাঝে আমাদের বাঁশ।
এটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে সেটি আমাদের জানাবেন। তাহলে এই ধরনের আরও ভিডিও তৈরি করতে আমরা মোটিভেশন পাবো। নমস্কার।